আসসালামু আলাইকুম দর্শক, আমার দেশের আজকের মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর আপনাদের সবাইকে স্বাগতম। বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, হলি আর্টিজান ম্যাসাকার সাজাপ্রাপ্ত সবাই গুম ও হেফাজতে নির্যাতনের ভিকটিম। স্ত্রীদের গুম করে শ্লীলতাহানির হুমকি দিয়ে আসামিদের কাছ থেকে স্বীকারোক্তি আদায়, ক্রসফায়ারের হুমকি, ভয়ঙ্কর শারীরিক নির্যাতন, বছর ধরে ঘুম। জুলাই গণহত্যার পর কুখ্যাত এসব পুলিশ কর্মকর্তা পালিয়ে গেছেন। স্বীকারোক্তি আদায়ে পুলিশ ও ম্যাজিস্ট্রেটের যোগসূত্রের অভিযোগ। বিচার বিভাগেও একটি বড় সংখ্যক বিচার স্বৈরাচারের পদ লেহনের ব্যস্ত ছিলেন শেখ ওমর, সুপ্রিম কোর্টের আইনজীবী। বিদায় অবিস্মরণীয় বিপ্লবের বছর। বিশেষ প্রতিনিধি, হাসিনার আমলে বাণিজ্য ভারতের একতরফা লাভ। গত অর্থবছর দেশের মোট বাণিজ্য ঘাটতি প্রায় বিশ দশমিক তেতাল্লিশ বিলিয়ন ডলার। চলে চালে দেশকে ভারত নির্ভর করেছে গেছে আওয়ামী লীগ সরকার। ইন্ডিয়া যতই ডিউটি ফ্রি বলুক, ওরা সব সময় অন্য দেশের পণ্য প্রবেশে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ, সভাপতি বিসিআই। আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, বছরের শুরুতে পাঠ্য বই পাচ্ছে না শিক্ষার্থীরা, ছাপা নিয়ে হযবরল অবস্থা, পঁচিশ শতাংশ চাপা ছাপা হয়নি। নতুন পরিকল্পনায় অনলাইন সব অনলাইনে সব বই, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা একটি বইও পাবে না। অসাধুদের চক্রান্তে পরিকল্পনা ধূলিসাৎ। হত্যা মামলায় ইনুর চার দিনের রিমান্ড মঞ্জুর, পৃথক মামলায় গ্রেফতার দেখানো হলো সাত নেতাকে। জনসভায় তারেক রহমান, নির্বাচনের মধ্য দিয়ে দেশ এগিয়ে নিতে হবে। রাজধানীর কারওয়ান বাজারে সোমবার পতিত স্বৈরাচার শেখ হাসিনার প্রতিকৃতিতে জুতা নিক্ষেপ করে ছাত্রদল। ঢাবিতে হাসিনার গ্রাফিতিতে জুতা নিক্ষেপ। দর্শক, আমরা আসছি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। দূষিত শহরের তালিকায় ঢাকাকে পেছনে ফেলল কুমিল্লা। গতকাল সোমবার আইকিউ এয়ার স্কোর ছিল দুইশো ষোলো পিপিএম। পানি ছিটিয়ে ব্যবস্থা নেন নেওয়ার দাবি। আবেদ খান সহ বারো সাংবাদিকের ব্যাংক হিসাব তলব। নাগরিক সমাবেশে দুদু, নির্বাচন আটকে দেশকে ভিন্ন পথে নেওয়ার ষড়যন্ত্র চলছে। হবিগঞ্জ প্রেস ক্লাবে রোববার সাংবাদিক অলিউল্লাহ নোমানকে সম্মাননা দেওয়া হয়। উনি আমার দেশের বিশেষ একজন সাংবাদিক। হবিগঞ্জে সাংবাদিক অলিউল্লাহ নোমানকে সম্মাননা, স্টাফ রিপোর্টার হবিগঞ্জ। চট্টগ্রামে সিইসি নিষিদ্ধ না হলে আওয়ামী লীগের নির্বাচনে বাধা নেই।
ভোটারের তথ্য সংগ্রহ শুরু বিশ জানুয়ারি, হালনাগাদে দুই হাজার ছাব্বিশ সালের তথ্য নেওয়া হবে। দুই জানুয়ারি খসড়া, দুই মার্চ চূড়ান্ত ভোটের তালিকা। দর্শক, আমরা আসি আমার দেশের Dhaka নগরী তৃতীয় পাতায়। ভোট কেন্দ্র ও কক্ষ স্থাপনের ক্ষমতা ফিরেছে ফিরছে ইসিতে। জাতীয় সংসদ নির্বাচন, হাবিবুল আউয়াল কমিশনের অনিয়মের সাক্ষী গোপাল ছিলেন ইসির কর্মকর্তা। নীতিমালা সংশোধন চলছে পর্যালোচনা, উঠছে প্রশাসন ও পুলিশের হস্তক্ষেপ। ঢাবির সংস্কৃতি বিভাগ চেয়ারম্যান পদে ডক্টর সঞ্চিতা গৃহের পদায়নের প্রতিবাদে সোমবার অপরাজেয় বাংলার পাদদেশে মানববন্ধন। ঢাবির শিক্ষক ডক্টর সঞ্চিতা গুহের পদায়নের প্রতিবাদ, আন্দোলনের প্রত্যাহার, কাজে ফিরছেন চিকিৎসকরা। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা যেন ব্যর্থ না হয়, জেলা উপজেলা মসজিদে সাদপন্থীদের কার্যক্রম চলবে। স্বরাষ্ট্রমন্ত্রীর মন্ত্রণালয়ের নতুন নির্দেশনা, কাকরাইল মসজিদের নিষেধাজ্ঞা বহাল। রাজধানীর গুলশান দুইয়ের নর্থ এভিনিউয়ের এজ গ্যালারিতে চলছে জলকাব্য পাঁচ সিরিজ নামের ওয়াটার কালার বা জল রঙের ছবির প্রদর্শনী। জল রঙে চুয়ান্ন শিল্পীর অপরূপ প্রদর্শনী। ঢাবি থার্টি ফার্স্ট নাইট শিক্ষার্থীদের নিরাপত্তা সংরক্ষণ প্রবেশাধিকার। এক দশক পর ফারুকী হত্যার চার্জশিট দাখিল। তারুণ্যের উৎসব উদ্বোধনের খামে সই। দর্শক, আমরা আসি আমার দেশের চতুর্থ পাতার খবরের। হাসিনার আমলে বাণিজ্য, প্রথম পাতায় আমরা পড়েছিলাম। হত্যা মামলায় ইনুর চার দিনের রিমান্ড, আর কোনো নেই। আমার দেশের পঞ্চম পাতায় আন্তর্জাতিক খবরে বলা হয়েছে, দক্ষিণ কোরিয়ায় সংকট, গ্রেপ্তার হচ্ছেন ইউল।
দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে গ্রেফতার করা হবে এমন খবর বলা হয়েছে। বিস্তারিত আপনারা পড়ে নেবেন পরবর্তীতে। ভয়াবহ দুর্ঘটনা থেকে রেহাই পেল না নরওয়েগামী বিমান। অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনার কবল থেকে রেহাই পেল নরওয়ের থেকে নেদারল্যান্ডসগামী যাত্রীবাহী একটি ফ্লাইট। গাজায় আরও দুই হাসপাতালে ইসরায়েলি হামলা, নিহতের সংখ্যা ছাড়িয়েছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। ইসরায়েলি হামলায় বিপর্যস্ত গাজা উপত্যকা। অন্তলোকে আমেরিকার শতবর্ষী প্রেসিডেন্ট কার্টার। সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলায় নিহত এগারো। বিমান দুর্ঘটনার কারণ খতিয়ে দেখল সিওল। আমরা আসি আমার দেশের ষষ্ঠতম পাতায় সম্পাদকীয় আত্মমর্যাদাশীল পররাষ্ট্রনীতি, জাতীয় ঐক্যমত্য থাকা খুবই জরুরি। আওয়ামী ষড়যন্ত্রের নীল নকশা। যে কোনো রাষ্ট্রের সার্বভৌমত্বের মালিক জনগণ। বাংলাদেশের জনগণের ইস্পাত কঠিন ঐক্য ভারতের যে কোনো ষড়যন্ত্রকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার জন্য যথেষ্ট। বাংলাদেশের সমাজতাত্ত্বিকরা মনে করেন, যতদিন পর্যন্ত এই গণবিপ্লবের প্রজন্ম বেঁচে থাকবে ততদিন অন্তত শেখ হাসিনা বা তার প্রভুদের Dhaka দখল অসম্ভব হয়েই থাকবে। সুতরাং কখনো পরাজিত হবে না বাংলাদেশ। লিখেছেন আব্দুল লতিফ মাসুম, রাজনৈতিক বিশ্লেষক, বাংলাদেশ, সাবেক অধ্যাপক, সরকার রাজনীতি বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। দর্শক, আজকে আমি খুবই দুঃখিত, শরীরটা একটু খারাপ, তারপরও প্রতিদিন যেহেতু News দিয়ে থাকি আপনাদের জন্য, তাই আজকেও আমি চলে আসছি। তো আমার গলার অবস্থা খুব একটা ভালো না, আপনারা কিছু মনে করবেন না, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দুদকের জালে নসরুল, পুকুর চুরির দ্রুত বিচার করতে হবে। মেইলবক্সে ষষ্ঠ পাতার আরেকটি প্রতিবেদন, দরকার রাষ্ট্র সংস্কার ও আত্মসংস্কার। ভারতে মুসলিমদের রাজনৈতিক ভবিষ্যৎ নেই, শাকির হুসাইন। লেখক ভারতীয় সাংবাদিক, ডেলি সাবাহ অবলম্বনে, ভাষান্তর জুলফিকার হায়দার। দর্শক, আমরা আসি সপ্তম পাতার আমার দেশের বিশেষ প্রতিবেদন। একচল্লিশ দিনের রিমান্ড, তিন বছর জেল। আদালতে সন্ত্রাসীর মতো হাজির করা হয়। রিমান্ডে চোখ বেঁধে হ্যান্ডকাপ পরিয়ে চুলের ডিএনএ চুরি, স্ত্রীকে স্ত্রীকে বাসা থেকে তুলে নিয়ে মিথ্যা মামলা করায় পুলিশ। প্রাণনাশের শঙ্কাও ছিল।
প্রতিবেদনটি আওয়ামী শাসনে আলেম নিপীড়ন, মাওলানা মোহাম্মদ মামুনুল হক, মহাসচিব, বাংলাদেশ খেলাফতে মজলিস। তার একটি উক্তি হচ্ছে, আমি বিগত সরকারের টার্গেটে পরিণত হই, এই কারণে আমার উপর জুলুমের মাত্রাটাও ছিল ভিন্ন রকমের। কঠিন দুঃসময় আমাকে পার করতে হয়েছে। আমার দেশের সপ্তম পাতার অভিমতে বিশেষ প্রতিবেদনে বলা হয়, অভ্যুত্থানের ঘোষণাপত্র, বাংলাদেশের রাজনীতির পাটাতন। রেজাউল করিম রনি, রাজনৈতিক চিন্তক ও সম্পাদক, জবান। আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। দর্শক, আমরা আসি আমার দেশের বিনোদনের পাতায়। বছর জুড়ে আলোচিত সমালোচিত, তাদের ভিতরে সব দুর্ঘটনা শেষ হচ্ছে আরেকটি বছর। এবছর বিনোদন জগতের তারকাদের অনেকে নানা নানাভাবে আলোচনা ছিলেন। কেউ কুড়িয়েছেন প্রশংসা, কেউ হয়েছেন সমালোচিত। ছোট পর্দার ও বড় পর্দার শিল্পীদের মধ্যে আলোচনার শীর্ষে থাকা তারকাদের নিয়ে আমাদের এই আয়োজন। গণ অভ্যুত্থানের বিরোধীকারী তারকারা আলো আসবে নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে সক্রিয় ছিলেন। পাঁচ আগস্টের পর গ্রুপটি নিয়ে তুমুল আলোচনা সমালোচনা হয়। আলো আসবেই কয়েক বছর ধরে তারকাদের রাজনীতি সংশ্লিষ্ট থাকতে দেখা যায়। চলতি বছর দেশের ইতিহাসে যুক্ত হয়েছে নতুন অধ্যায়, ছাত্র জনতার গণ অভ্যুত্থান। জুলাই আগস্টে এই আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের বিরুদ্ধে নাজিম জয়, বিতর্কজন অভিনেতা শাহরিয়ার নাজিম জয়ের পিছুই ছাড়ছে না। মুখোমুখি পরি বুবলি, মোস্তফা সরোয়ার ফারুকী, সামরিন লুবাবা, তারপর এখানে আরও অনেকজনের নাম আছে। দর্শক নন্দিত সিনেমাগুর তুফান, কাজল রেখা, এইট ফর্টি, বিউ বিচারে সেরা গান। দর্শক, আমার দেশের নবম পাতা বিশেষ প্রতিবেদনে বলা হলো এক্কা দোক্কা পাতা, এটা নবম পাতা। রাত পোহালেই বোর, মোশাররফ হোসেন খান, এখানে কবিতা লেখা হয়েছে। আর একটি বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে জুলাই বিপ্লবে হঠাৎ চলে যাওয়া আহাদের গল্প, জসিম আল ফাহিম এ লেখাটি লিখেছেন। উল্লুকের নানা কথা, বইয়ের কথা, জুলাই বিপ্লব সংকলন এক অনন্য দলিল। চাঁদের চাঁদে ভ্রমণ, দর্শক, আমরা চলে আসি আমার দেশের খবরের পাতায়। নীলফামারী সদর উপজেলায় দুববাছড়ি দ্বিমুখী দাখিল মাদ্রাসার প্রাঙ্গণে জেলা বিএনপি আয়োজিত জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সিলেটে টিলার সংখ্যা নেমেছে অর্ধেকে, বেলার আলোচনা সভায় তথ্য। পাথর কোয়ারি হিসেবে টিলা ইজারা, নেতিবাচক প্রভাব পড়েছে চা শিল্পে। আবাসস্থলের অভাবে লোকালয়ে বন্য প্রাণী। পটুয়াখালীতে ধর্ম উপদেষ্টা, সংখ্যালঘুদের উপর হামলা রাজনৈতিক কারণে। পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু পুনঃতদন্ত দাবি, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শহীদ সেনা পরিবারের। হত্যাকাণ্ডের বিচার আমাদের করতেই হবে, ডক্টর ইউনূস বলেছেন। জবির বাসে হামলার প্রতিবাদ ছাত্রদলের। সীমান্ত ঘুরে দেখলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, বাংলাদেশ যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত। জাতীয় প্রেস ক্লাবের দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। বিপিএল এর টিকিট বিক্রি শুরু হয়েছে সোমবার। প্রথম দিন কাঙ্ক্ষিত আসন নিশ্চিত করতে মিরপুর স্টেডিয়ামের সামনে দর্শকদের ভিড়। অতিরিক্ত আইজিপি পদায়ন সহ আট এসপিকে বদলি। প্রতারণা মামলায় আদালতের সমন অনন্ত জলিলকে। কর্মক্ষেত্রে দুর্ঘটনা, চলতি বছরে নিহত নয়শো পাঁচ। দুই হাজার চব্বিশ সালে স্বর্ণের দাম একষট্টি বার পরিবর্তিত হয়। দর্শক, আমরা আসছি আমার দেশের অর্থ বাণিজ্য বারোতম পাতায়। অনিশ্চয়তায়ও বেড়েছে পোশাক রপ্তানি। জানুয়ারি নভেম্বর রপ্তানি চার দশমিক একাত্তর বিলিয়ন ডলার। বছর জুড়েই রাজনৈতিক অনিশ্চয়তা। সূচক বৃদ্ধিতে শেষ হলো বছরের লেনদেন। ছয় কারণে বেড়েছিল ডলারের মূল্য। এস আলম গ্রুপের জমি নিলামে লোকসানীয় দর বাড়ল বিআইএফসির। হলি আর্টিজান ম্যাসাকার আমরা প্রথম পাতা দেখেছিলেন, আপনারা বারোতম পাতায় পড়ে নেবেন। দর্শক, আমরা আসি আমার দেশের চোদ্দতম খেলার পাতায়। রাব্বিকে ছাপিয়ে রিয়াদ ফাহিমে ফাহিমের বীরত্ব। ইয়াসির আলী রান চুরানব্বই, বল সাতচল্লিশ, চার সাত ছক্কা আট। বিমান বাহিনী চ্যাম্পিয়ন বিজয় দিবস হকির খবর বলা হয়েছে। শেষ সেশনেই শেষ ভারত, মাহেদির দাপটে জয় মারল রংপুরের। টি টোয়েন্টি সিরিজ নিউজিল্যান্ডের। বিশৃঙ্খলায় শুরু বিপিএল। দর্শক, আমরা আসি আমার দেশের পনেরোতম খেলা খবরের পাতায়। জ্ঞানের রাজ্য গণহত্যা হয়েছে, নন ফিকশন বইমেলা আসিফ নজরুল। চট্টগ্রামে আমির খসরু কোনো স্বৈরাচারকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, হাসিনার লাঠিয়াল হানিফের।
ঠাকুরগাঁয়ে জেলা স্কুল বড় মাঠে সোমবার জেলা জামায়াতে ইসলামীর আয়োজিত কর্মী সম্মেলনে বক্তব্য দেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। আল্লাহর আইন ও সৎ লোকের শাসন ছাড়া কল্যাণ রাষ্ট্র হবে না। পেইড পেয়ার ভলেন্টিয়ার চাকরি স্থায়ীকরণের দাবি। পথসভায় জামাত আমির বক্তব্য দিয়েছিলেন গতকালকে। দর্শক, আমরা আসছি আমার দেশের একদম শেষের পাতায়। বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, এখনও পথ চেয়ে থাকেন মিলনের মমতাময়ী মা। চোদ্দ মাসের শিশুকে নিয়ে বিপাকে মিলনের স্ত্রী সবিতা। বাইকে খুঁজতে প্রতারকদের খপ্পরে পড়ে মুক্তিপণের নামে টাকাও খুইয়েছেন জুলাই বিপ্লবের। ভিডিও কনফারেন্স প্রধান উপদেষ্টা, আসন্ন রমজানে দ্রব্যমূল্য স্বাভাবিক রাখতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সোমবার যমুনায় তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে স্মারক সিল, ডাকটিকেট ও খাম উদ্বোধন করেন। হাসিনা লাঠিয়াল হানিফের যত সাংবাদিক নির্যাতন, হত্যাসহ নিপীড়িত অন্তত দুইজন দুই ডজন গণমাধ্যম কর্মী, সংবাদকর্মীদের রক্তে ভেজা জনপদ কুষ্টিয়া। ডক্টর ইউনূসের চিঠি, বাংলাদেশের অকৃত্রিম বন্ধু ছিলেন জিমি কার্টার। তারেক সিদ্দিকী সহ আট কর্মকর্তার দুর্নীতি অনুসন্ধানে দুদক। আওয়ামী লীগ হলেই মামলা থেকে অব্যাহতি। চট্টগ্রাম সিআইডির এসপি খালেদের কাণ্ড, জুলাই বিপ্লবীদের সন্ত্রাসী বলে আখ্যা। এই কে, এর তো আগে ধরা দরকার। রেজওয়ান রেজওয়ান রেয়াজউদ্দিন বাজার কেন্দ্রিক চোরাচালান নিয়ন্ত্রণ, নির্যাতন করে জবানবন্দি আদায়, মামলায় ফাঁসানো কথা বলে নেন ঘুষ। ওনাকে চিনে রাখেন রেয়াজউদ্দিন খালেদ, এসপি খালেদ, স্টুপিড। সচিবালয়ে আগুন, তদন্ত প্রতিবেদন জমার সময় বাড়ল চব্বিশ ঘন্টা। দর্শক, আজকে এই পর্যন্ত। আমার জন্য একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। দর্শক, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।